বীরের অবস্থা ছাগলের মতো। দিদির পুলিশের কাছে নাকি 100 বার ক্ষমা চাইবেন। এ কোন কেষ্টকে দেখছি আমরা? মনে আছে গুড় বাতাসা চড়াম চড়াম। বন্ধুগণ, যে খবর উঠে আসছে, নিঃশর্ত ক্ষমা চেয়েও নাকি মিলছে না রেহাই। হতে পারে হাইকোর্টে মামলা। যদি কেউ দোষ করে, পুলিশকে গালিগালাজ করে হুমকি দেয়, তাহলে তার বিরুদ্ধে শাস্তির নিয়ম রয়েছে। এমতো অবস্থায় দলের পক্ষ থেকে নাকি চাপ দিয়ে কড়া ভাষায় অনুব্রত মণ্ডলকে বলা হয়েছে ক্ষমা চাইতে, এবং তিনি সেটাই করেছেন প্রেস কনফারেন্স করে। কিন্তু প্রশ্ন উঠছে, তিনি দলের একজন হেভিওয়েট নেতৃত্ব, তাই বলেই কি তার জন্য আলাদা নিয়ম, তার জন্য কি বিচার আলাদা? এমনটাই কিন্তু অভিযোগ করছেন বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্ধুগণ, এই মুহূর্তের যে খবর উঠে আসছে অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। অনুব্রত মণ্ডল বলছেন যে তিনি নাকি নানা ধরনের ওষুধ খান, তাই রাগে হয়তো একটু আধটু, কিন্তু রাগে হয়তো একটু আধটু গাঁজার কেস দিয়ে দেবো, আপনারা জানেন, নিশ্চয়ই ভুলেননি। কিন্তু সব থেকে যেটা বড় বিষয়, আশ্চর্যের বিষয়, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল স্বয়ং বলছেন যে তার এই যে ধমকির অডিও ক্লিপ, সেই অডিও ক্লিপ কিভাবে বিজেপি নেতৃত্বের কাছে যায়, অর্থাৎ তাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে কেউ দলের মধ্যেই ষড়যন্ত্র করছে, এমনটাই কিন্তু অভিযোগ। বাংলার বীর, অবস্থা যদিও ভালো নয় অনুব্রত মণ্ডলের। আবার কেউ কেউ বলছেন যে অনুব্রত মণ্ডলের অবস্থা তাপসের মতো হয়ে যাচ্ছে। বন্ধুগণ, যদিও তিনি অর্থাৎ অনুব্রত মণ্ডল দুঃখ প্রকাশ করেছেন এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে দিদির পুলিশের কাছে তিনি 100 বার ক্ষমা চাইতে পারেন, কারণ আপনারা জানেন নবান্নের যে নির্দেশ, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ এবং তারপরেই তৃণমূলের তরফে জানিয়ে দেওয়া হয় 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে এবং চিঠি লিখে তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে যে মামলা দায়ের এবং নিঃশর্ত ক্ষমা, তাহলে কি তার শাস্তি হয়ে গেল? আপনারা জানেন যে অডিও ক্লিপ ভাইরাল হয় তাতে শোনা যায় বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করেছেন, মা বোন তুলে গালমন্দ করেছেন বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এবং তারপরেই সেই অডিও ভাইরাল করে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তার শাস্তির দাবি করেন এবং তারপরেই নবান্নের পক্ষ থেকে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়। কিন্তু প্রশ্ন উঠেছে, শুধু কি ক্ষমা, শুধুই কি ক্ষমা? আবার কেউ কেউ বলছেন এবার বাধ্য হয়ে দল ছাড়বেন অনুব্রত মণ্ডল।
এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.